ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। হে মানুষেরা, সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে দৌড়ে আসো। প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক দৌড়ে তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ধাবিত হও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, এমন জান্নাতের দিকে দৌড়ে আসো, এমন জান্নাতের দিকে দৌড়ে আসো, আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু, যার প্রশস্ততা হবে দুনিয়া থেকে আসমান বরাবর। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার এই জমিন থেকে আসমানের দূরত্ব যতটুকু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দৈর্ঘ্যের পরিমাপ বললাম না, প্রশস্ততার পরিমাণ বললাম। বান্দা, কোনো জিনিসের দৈর্ঘ্য বেশি হয় নাকি প্রস্থ বেশি হয়? দৈর্ঘ্য বেশি হয়, প্রস্থ ছোট হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, এমন জান্নাতের দিকে তোমরা দৌড়ে আসো, আরদুহা, যার প্রশস্ততা হলো আস-সামাওয়াতু ওয়াল আরদু, আসমান থেকে জমিন বরাবর। উইদ্দাত লিল মুত্তাকিন, যে জান্নাত আমি বানিয়েছি মুত্তাকিদের জন্য। বলেন সুবহানাল্লাহ। গত জুমাগুলোতে আলোচনা করেছি, তাকওয়া এমন একটা নিয়ামত, তাকওয়া এমন একটা বিষয়, তাকওয়া অর্জন করার জন্য সুন্দর চেহারার অধিকারী হওয়া লাগে না। তাকওয়া অর্জন করার জন্যে অনেক টাকা পয়সা থাকার প্রয়োজন হয় না। তাকওয়া অর্জন করার জন্যে শক্তিশালী হওয়া লাগে না। তাকওয়া অর্জন করার জন্যে সমাজের মধ্যে বিত্তশালী হওয়ার প্রয়োজন হয় না। বরং একটা আল্লাহর ভয়ে ভীত সন্ত্রস্ত হৃদয় যদি কারোর বক্ষের মধ্যে থাকে, হোক না সে কালো কুশ্রী, হোক না সে হত দরিদ্র, হোক না সে নিঃসন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যে জান্নাতের কথা আমি বললাম, যার প্রশস্ততা হলো জমিন থেকে আসমান বরাবর, কোনো বিত্তশালীর জন্যে নয়, কোনো সুন্দর মানুষের জন্য নয়, কোনো শক্তিশালী মানুষের জন্য নয়, আমি এই জান্নাত কেবল বানিয়েছি আমার মুত্তাকি বান্দাদের জন্য। বলেন সুবহানাল্লাহ।
দুই হাজার চব্বিশ চলে গিয়েছে। গত সপ্তাহেও বলেছিলাম, জীবনের একটা ক্যালকুলেশন এই মজলিসে বসে করে ফেলেন তো। দুই হাজার চব্বিশটাকে একটু ফিরে দেখেন। গত জুমাতেও বলেছিলাম, যত ওয়াক্ত নামাজ আমার কাছে এসেছিল, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ, একটু ক্যালকুলেশন করেন তো, তিনশো পঁয়ষট্টিটা দিন কতবার মুয়াজ্জিন ঘোষণা দিয়েছে আমি আল্লাহর বান্দা, আমি কয় ওয়াক্ত নামাজের হাজিরা দিয়েছি। অথচ সে যে নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, প্রতিদিনের পাঁচ ওয়াক্ত নামাজ সময় নির্দিষ্ট করে মুসলমানদের জন্য ফরজ করা হয়েছে। যে নামাজের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে মানুষেরা যখন হিসাবের জন্য দাঁড়াবে, সেই হিসাবের দিনে সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। যার নামাজের হিসাব ভালো, যার নামাজের তথ্য ভালো, যে নামাজ ঠিক মতো পালন করেছে, আশা করা যায় তার অন্য আমলও আল্লাহর কাছে ভালো হবে। যেই বান্দা দুনিয়ার বুকে নামাজ পড়ে নাই, যার নামাজের হিসাব খারাপ, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল বলেন সে অন্যান্য আমলেও আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে। শুধু একটা আমলের কথা বললাম, শুধু নামাজের কথা বললাম, আরও কত আমল আছে, হালাল হারাম আছে, জবানের হেফাজত আছে, নজরের হেফাজত আছে, অন্তরের চিন্তা ভাবনা আছে। একটু ক্যালকুলেশন করেন দুই হাজার চব্বিশটা কেমন কেটেছে। যদি আরেকটু পেছনে ফিরে যান, দুই হাজার তেইশের হিসাবের খাতা একটু খোলেন তো, আরেকটু পিছিয়ে ফিরে যান দুই হাজার বাইশ, দুই হাজার একুশ, দুই হাজার বিশ। আমি তো প্রত্যেকটা বছরের শেষেই দেখছি আমার হিসাবের খাতা শুধু ঘাটতিই দেখা যাচ্ছে, ঘাটতিই দেখা যাচ্ছে, ঘাটতিই দেখা যাচ্ছে। তাহলে আমি কোন আশায় আমি বসে আছি যে আল্লাহর কাছে কি আমি মাপ পেয়ে যাব? প্রত্যেকটা বছরের হিসাবেই যদি আমার ঘাটতি থাকে, আমার আমলের কমতি থাকে, আমি আল্লাহর কাছে যাই কিভাবে দাঁড়াবো? ওমরে ফারুকের বক্তব্য গত সপ্তাহে বলেছিলাম, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহর হিসাব নেওয়ার আগে তোমরা নিজেরা নিজেদের হিসাবটা ঠিক করে রাখো, আমলের ব্যালেন্স ঠিক ঠিক করে রাখো। কাল কঠিন ময়দানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলনামা তোমার হাতে ধরায় দিবে, ইকরা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এ বান্দা, আজকে তুমি তোমার আমলনামাগুলা পড়ে দেখো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা তোমার হাতে রয়েছে, তুমি পড়ে দেখো আর ডিসাইড করো তুমি জান্নাতি না জাহান্নামী। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা, তুমি যথেষ্ট। আল ইয়াউমা আজকে, আলাইকা হাসিবা, তোমার বিরুদ্ধে হিসাব করার জন্যে, হিসাব নেওয়ার জন্যে তুমি যথেষ্ট। সূরা কাহাফের মধ্যে গিয়ে বলছেন, যখন বান্দা তার আমলের শিট যখন তার সামনে পাবে, আহ কেমন সে আমল নামা, মালি হাদাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা দেখছি আমার আমলের ছোট বড় এমন কোনো গুনাহ নেই যেই গুনাহ এই আমল নামার মধ্যে আসে নাই। আল্লাহ সূরা জিলজালের মধ্যে বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এমন একটা নেক কাজ নেই, ছোট থেকে ছোট কাজ যেটা সে দুনিয়ার বুকে করেছিল সেটাও সে কিয়ামতের দিন দেখতে পাবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে ব্যক্তি কোনো খারাপ কাজ করেছে পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, কেউ দেখে নাই, তবুও সে দেখবে এত ছোট গুনাহের কাজ যেটা কেউ দেখে নাই, এই গুনাহের কাজটাও আমার দফতরের মধ্যে চলে এসেছে, আমার আমল নামার মধ্যে লেখা হয়ে গিয়েছে। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, সব আমল আমার নামে লিপিবদ্ধ করা হয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশ তেইশ সব আমল লেখা হয়ে গেছে। আমার কাজ কি? বছরের এই শুরুতে দাঁড়িয়ে একজন মুমিন কি ভাববে, কিভাবে সে তার জিন্দেগিটা কাটাবে? আমরা তো জানি না কয়টা দিন হায়াতের মধ্যে বাকি আছে। আল্লাহর ওয়াস্তে এই মজলিসে বসে যদি একটু অনুভূতি জাগ্রত হয়, নিয়ত করে ফেলেন জীবনের পেছনের যে সময়গুলো চলে গিয়েছে গিয়েছে, আল্লাহ সামনের যেন আর একটা দিনও আমি নষ্ট না করি। এই কথাটাই আল্লাহ আয়াতের মধ্যে বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, বান্দা বিলম্ব নয়, এখনই দৌড়াও, দৌড়ে চলো তোমার রবের ক্ষমার দিকে, তার রহমতের দিকে, তার জান্নাতের দিকে দৌড়াই আসো।